নমস্কার বন্ধুরা, mobile literature librery আজ আপনাদের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের kheya কবিতাটি নিয়ে উপস্থিত হয়েছে। kheya কবিতাটা সম্পর্কে আজ আমরা একটু আলোচনা করে নেব। প্রথমেই যেটা বলার তা হলো kheya কবিতার উৎস। kheya কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থের তেরো সংখ্যক কবিতা। কবিতাটি প্রকাশিত হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। এবার জানব কবিতাটির বিষয়বস্তু। kheya কবিতাটি রূপক আশ্রিত কবিতা। নদীমাতৃক বাংলাদেশে kheya নৌকা দুটি গ্রামের মধ্যে ক্রমাগত যোগসূত্র স্থাপন করে চলে। কবির কাছে এই kheya শুধুমাত্র পারাপারের মাধ্যম নয়, এই kheya মানুষের জীবনের বহমানতার প্রতীক স্বরূপ হয়ে উঠেছে। পৃথিবীতে নানান সভ্যতার উত্থান পতন ঘটে, রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে ওঠে নতুন নতুন ইতিহাস। কালের পর কাল এভাবেই পৃথিবীর বুকে জীবন প্রবাহ বয়ে চলে। কিন্তু গ্রামীণ জীবন, kheya পারাপার এবং শান্ত জীবনযাপন চিরপ্রবাহমান নদীর স্রোতের মতোই চিরকালীন চলতে থাকে। এবারে আসব kheya কবিতার নামকরণের সার্থকতা। যে কোনো সাহিত্যকর্মের ক্ষেত্রেই নামকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নামকরণের মাধ্যমেই সাহিত্যের অন্তর্নিহিত বিষয় বা ভাবটি পাঠকের কাছে পরিস্ফুট হয়। রবীন্দ্রনাথ ঠাকুর চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত kheya কবিতাটিতে একদিকে দ্বন্দ্ব, সংঘাতময় রক্তাক্ত পৃথিবী, আর অন্যদিকে শান্ত স্নিগ্ধ মানবিক সম্পর্ক মাখা পল্লী জীবনের ছবি পাশাপাশি তুলে ধরেছেন। kheya শব্দটির আক্ষরিক অর্থ হল জলযানের দ্বারা নদী বা খাল পারাপার।
আর এর আরেকটি অর্থ হল নদী পারাপারের নৌকা। কোনো এক নাম না জানা নদীর দুই পারের দুটি গ্রাম সারা বাংলার পল্লী জীবনের প্রতিনিধিত্ব করছে এই কবিতায়। নদী পারাপারের নৌকাটি যেন দুপাশের দুটি গ্রামের মানুষকে আত্মীয়তার বন্ধনে বেঁধে রেখেছে। নিত্যদিন kheya নৌকায় নদী পারাপার করার সূত্রেই দুপারের মানুষগুলির মধ্যে নিবিড় সম্পর্ক তৈরি হয়। অন্যদিকে নাগরিক সমাজ সব সময় নিজেদের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, রক্তক্ষয়ী সংগ্রামে লিপ্ত থাকে। সেখানে সব সময় চলে ক্ষমতা দখলের লড়াই। এক সাম্রাজ্যের পতনে আর এক সাম্রাজ্যের উত্থান ঘটে। তথাকথিত সভ্যতার অগ্রগতিতে মানুষের জীবনযাত্রার যেমন উন্নতি হয়, তেমনি তা ডেকে আনে সমাজ ও পরিবেশের ধ্বংসকেও। তাই কবি বলেছেন, সভ্যতার উন্নতিতে বিষ এবং অমৃত দুই উঠে আসে। নাগরিক জীবনের এই উত্থান পতনে পল্লীগ্রামের জীবন কিন্তু এতটুকু আন্দোলিত হয় না। আবহমান কাল ধরে তাদের জীবনযাত্রা একইভাবে বয়ে চলে। মানুষে মানুষের নিবিড় সম্পর্কই গ্রামের জীবনযাত্রার মূল ভিত্তি। kheya নৌকা তাদের এই সম্পর্কের সূত্র। তাই কবিতাটির kheya নামকরণ প্রতীকী এবং সার্থক। এবারে চলুন জেনে নেওয়া যাক এই kheya কবিতাটিতে কি কি এমসিকিউ প্রশ্ন আছে এবং তার উত্তর। এক নম্বর প্রশ্ন, kheya কবিতাটির কবির নাম কি? আশা করছি সমস্ত বন্ধুদের জানা আছে। kheya কবিতাটির কবির নাম rabindranath Thakur. দুই, kheya কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? kheya কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত। kheya কবিতায় যে নদীর প্রসঙ্গ রয়েছে সেটি হল নাগর নদী। kheya নৌকা পারাপার করে কোথায়? kheya নৌকা কোথায় পারাপার করে? নদীতে। kheya নৌকার কাজ হলো কি? কি কাজ? kheya নৌকার কাজ কি? এটা আমি বন্ধুদের কাছ থেকে উত্তরটা নেব। বন্ধুরা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে kheya নৌকার কাজ কি।
ছ নম্বর, kheya নৌকায় মানুষ পারাপার করে কখন? সকাল থেকে সন্ধে পর্যন্ত। সাত, নদীর দুই তীরে আছে কি আছে? নদীর দুই তীরে দুটি গ্রাম। আট নম্বর, আনাগোনা শব্দটির অর্থ কি? আনাগোনা শব্দটির অর্থ হল আসা যাওয়া। নয়, পৃথিবীতে দেখা যায়, পৃথিবীতে কি দেখা যায়? দ্বন্দ্ব, সর্বনাশ। দশ, পৃথিবীতে বহু দ্বন্দ্ব ও সর্বনাশের মূল কারণ হল কি? পৃথিবীতে দ্বন্দ্ব ও সর্বনাশের মূল কারণ হল সোনার মুকুট সম ক্ষমতা ও পদমর্যাদার লোভ। এগারো, সোনার মুকুট কত ফুটে আর টুটে? টুটে বলতে বোঝায়, টুটে বলতে ভেঙে যায়, ভেঙে যাওয়াকে বোঝায়। বারো, সোনার মুকুট কি কবি ফুটে উঠতে দেখেছেন? কোথায়? রক্ত প্রবাহের মাঝে। এবার পড়ে নেব মূল কবিতাটি। যেসব বন্ধুরা এখনো পর্যন্ত মূল কবিতাটি পড়েননি তাদের জন্য থাকলো kheya, কবি rabindranath Thakur। kheya নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস। রক্তপ্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল উঠে কত সুধা। শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই kheya চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।